সঞ্জয় ও সুরেশের মোট ওজন 120 কেজি। সঞ্জয়ের ওজন সুরেশের ওজনের থেকে 30 কেজি বেশি। সুরেশ ও সঞ্জয়ের ওজনের অনুপাত কত?
দুজন ব্যক্তি, একজন হলো সঞ্জয় আর একটা হলো সুরেশ। কি বলেছে? সঞ্জয়ের ওজন সুরেশের থেকে 30 কেজি বেশি, তাহলে সুরেশের ওজন তাহলে কত হবে? সঞ্জয়ের ওজন আমরা মনে করি এক্স কেজি, আর সুরেশের ওজন হবে যেহেতু 30 কেজি বেশি সঞ্জয়ের থেকে, তাহলে এক্স প্লাস 30 কেজি। এবার কি বলা হচ্ছে যে সঞ্জয় সুরেশের মোট ওজন হলো হচ্ছে 120 কেজি। তাহলে সঞ্জয়ের যা ওজন সেই ওজনের সঙ্গে যদি সুরেশের ওজন আমরা যদি যোগ করি, আর এই যোগফলটা হলো কত? 120 কেজি। এবার তোমরা হচ্ছে ক্যালকুলেশন করো, 2x সমান হচ্ছে 90, এক্স সমান 45। তাহলে সঞ্জয়ের ওজন হলো হচ্ছে 45, আর সুরেশের ওজন কত হলো? 120 মাইনাস 45 সমান 75। এবার অনুপাত বের করো, 45 অনুপাত 75, কাটাকাটি করো, 3 15 45, 4 15 5 15 75, 3 অনুপাত 5।